নয়ই অক্টোবর তারিখের কুড়িটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা নিচে তুলে ধরা হল। এক চৌদ্দশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ, কোরিয়ায় দেশটির নিজস্ব বর্ণমালা হানগুল হাঙ্গুল আনুষ্ঠানিকভাবে চালু করা হয়। এটি কোরীয় ভাষার লেখার পদ্ধতিকে বিপ্লব করে তোলে। দুই পনেরোশো চৌদ্দ খ্রিস্টাব্দ, ইংল্যান্ডের অষ্টম হেনরির বোন মেরি টিউডর ফ্রান্সের রাজা দ্বাদশ লুইকে বিয়ে করেন। তিন সতেরোশো উনআশি খ্রিস্টাব্দ, তাঁতশিল্পে যন্ত্রপাতি প্রবর্তনের প্রতিবাদে ইংল্যান্ডের ম্যানচেস্টারে বিক্ষুব্ধ শ্রমিকরা দাঙ্গা শুরু করে, যা শিল্প বিপ্লবের প্রথম দিকের শ্রমিক অসন্তোষের একটি উদাহরণ। চার আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ, সুইজারল্যান্ডের বের্ন শহরে বাইশটি দেশের স্বাক্ষরের মাধ্যমে General Postal Union General Postal Union প্রতিষ্ঠিত হয়, যা পরে ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন ইউপিইউ নামে পরিচিত হয়। এই দিনটিকে বিশ্ব ডাক দিবস হিসেবে পালন করা হয়। পাঁচ আঠারোশো অষ্টাশি খ্রিস্টাব্দ, যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থিত ওয়াশিংটন মনুমেন্ট ওয়াশিংটন মনুমেন্ট জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। ছয় আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দ, লন্ডনে প্রথম পেট্রোল চালিত মোটরযান চলাচল শুরু হয়। সাত উনিশশো এগারো খ্রিস্টাব্দ, চীনে রাজতান্ত্রিক শাসনের বিরুদ্ধে বিদ্রোহ শুরু হয়, যা পরবর্তীতে চীনের রাজবংশের কুইং ডাইনাস্টি পতন ঘটায়। আট উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ, বোল্ডার ড্যাম, পরে হুভার ড্যামের কাজ শেষ হওয়ার পর এর বিদ্যুৎ লস এঞ্জেলেসে পৌঁছানো শুরু হয়। নয় উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে জার্মানি লন্ডন শহরের ওপর ব্যাপক বোমা নিক্ষেপ করে। দশ উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দ, প্রেসিডেন্ট রুজভেল্ট গোপনভাবে ম্যানহাটন প্রজেক্টে পারমাণবিক বোমা তৈরির প্রকল্প অনুমোদন দেন। এগারো উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দ, আফ্রিকান দেশ উগান্ডা ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে স্বাধীনতা লাভ করে। দিনটি উগান্ডার স্বাধীনতা দিবস। বারো উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দ, ইতালিতে ভুয়ন্ট বাঁধ বিপর্যয় ভেজন্ট ড্যাম ডিজাস্টার ঘটে। একটি বিশাল ভূমিধসের কারণে সৃষ্ট ঢেউ বাঁধ উপচে পড়ে, যার ফলে প্রায় দুই হাজার মানুষ নিহত হয়। তেরো উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দ, কিউবান বিপ্লবী নেতা চে গুয়েভারাকে বলিভিয়ার সামরিক বাহিনী হত্যা করে। চৌদ্দ উনিশশো সত্তর খ্রিস্টাব্দ, কম্বোডিয়ায় রাজতন্ত্র বিলুপ্ত ঘোষণা করা হয় এবং দেশটির নাম পরিবর্তন করে খমের প্রজাতন্ত্র খমের রিপাবলিক রাখা হয়। পনেরো উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ, ভারতের মুম্বাই এবং লন্ডনের মধ্যে প্রথম সরাসরি আন্তর্জাতিক টেলিফোন যোগাযোগ স্থাপিত হয়। ষোলো উনিশশো একাশি খ্রিস্টাব্দ, ফ্রান্সের রাষ্ট্রপতি ফ্রাঁসোয়া মিতেরাঁ ফ্রান্সে মৃত্যুদণ্ড বাতিল করেন। সতেরো উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দ, বিখ্যাত musical Phantom of the Opera The Phantom of the Opera লন্ডনের হার ম্যাজেস্টিস থিয়েটারে প্রথম মঞ্চস্থ হয়। আঠারো উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ, সাবেক প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমদ বাংলাদেশের রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত হন।
উনিশ দুই হাজার চার খ্রিস্টাব্দ, আফগানিস্তানের ইতিহাসে প্রথমবারের মতো সরাসরি ভোটে প্রেসিডেন্ট নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়। হামিদ কারজাই নির্বাচিত হন। কুড়ি দুই হাজার বারো খ্রিস্টাব্দ, পাকিস্তানের শিক্ষাকর্মী ও অধিকারকর্মী মালালা ইউসুফ জাইকে পাকিস্তানি তালিবানরা স্কুল থেকে ফেরার পথে গুলি করে হত্যা করার চেষ্টা করে। এই হামলায় তিনি বেঁচে যান এবং পরে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন।